Oh, he's a much tougher negotiator than me, and he's a much better negotiator than me. There's not even a contest.
Howdy Modi, तो मेरा तो मन कहता है उसका जवाब यही है, भारत में सब अच्छा है।
Modi র America সফর, বন্ধু ট্রাম্পের সঙ্গে ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর প্রথম মোলাকাত। আজকে সকালে White House এ ওভাল অফিসে Modi র সঙ্গে বৈঠক। সেখানে কি কি হলো, Bangladesh এর পুরো দায়িত্ব Modi র ঘাড়ি ছাড়লেন ট্রাম্প, পরিষ্কার ঘোষণা করে দেওয়া হলো। ইসলামিক টেরোরিস্ট মুসলিম মৌলবাদীদের বিরুদ্ধে দুই দেশ একত্রে লড়বে ঘোষণা হয়ে গেল। কিন্তু কথা হচ্ছে, যে সমস্ত ছবি দেখে Modi এবং ট্রাম্পের বিভিন্ন ছবি, Modi কে চেয়ারে বসতে সাহায্য করছেন ট্রাম্প, ভারতের প্রধানমন্ত্রীর পেছনে দাঁড়িয়ে আছেন, অসাধারণ কিছু ছবি দেখে এই পৃথিবীতে বেশ কিছু দেশের মানুষের ফাটছে এবং আমাদের দেশের বেশ কিছু মানুষেরও জ্বলছে। সেসব কথা তো আমাদের প্রথম প্রতিবেদনে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। কিন্তু কথা হচ্ছে, দুই বন্ধুর কি মোলাকাত হলো, কি কথা হলো এবং সেখানে কতটা কি হাততালি পাওয়া গেল সেটা কিন্তু বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই দুদিনের America সফরে ভারতের কি লাভ হচ্ছে। একজন ভারতবাসী হিসাবে আমি শুধু এটাই দেখব, ভারতের আলটিমেট লাভটা কি হচ্ছে, ভারতের কি কি লাভ হলো, কতটা এই দুদিনের সফরে লাভ হলো, যেটা এই ভারতবর্ষের ইতিহাসে আগে কোনো প্রধানমন্ত্রী নিয়ে আসে নিয়ে আসতে পারেননি, সেটাই হয়েছে। এবং সেটা যে হয়েছে তার প্রথম কারণই হচ্ছে দুটো। Donald Trump Modi র সমালোচনা করেছেন, দুটো সমালোচনা করেছেন। প্রথম এক, তিনি পৃথিবীর সামনে ঘোষণা করে দিয়েছেন যে Modi আমার বন্ধু হলেও ভারতবর্ষ America র কাছ থেকে প্রচুর কর নেয়। America যে সমস্ত ব্যবসা বাণিজ্য করে ভারতের সঙ্গে, Modi আমার বন্ধু হলেও প্রচুর কর নেয়। এবং দুই, Modi র মতন মধ্যস্থতাকারী নেগোসিয়েশন, Modi এত ভালো নেগোসিয়েশন করতে পারে যে তার তুলনাতে আমি তো কুঞ্চার পৃথিবীতে কেউ আসে না। এবং দুটো সমালোচনাতেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের দেশের ক্ষেত্রে কতটা কি উপকার হয়েছে, ভারতের কি উপকার হলো দুই বন্ধুর মোলাকাতে, বলবো সবটা আপনাদের শোনাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাংবাদিকদের তরফে প্রশ্ন হলো যে এই যে Modi চুক্তি করতে এলেন, কতটা নেগোসিয়েশন হলো, কে ভালো নেগোসিয়েশন করতে পারেন, ট্রাম্প না Modi? সেই উত্তরে ট্রাম্প বলছেন, আমি কোনো তুলনাতেই আসি না, Narendra Modi এত ভালো মধ্যস্থতা করতে পারেন, এত ভালো নেগোসিয়েশন করতে পারেন, পৃথিবীর ইতিহাসে তার তুলনা পাওয়া যায় না। কে বলছে? কোনো বিজেপির নেতা বলছে না, কোনো সাংবাদিক বলছে না। বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ America, তাদের প্রেসিডেন্ট মোদির প্রশংসা করছেন কিভাবে দেখুন আপনারা।
Mister President, you spoke about Prime Minister Modi as a tough negotiator. Who was a tougher negotiator today and who has a better negotiating tactic when it comes to tariffs and trade?
Oh, he's a much tougher negotiator than me, and he's a much better negotiator than me. There's not even a contest.
আর কি কি পেল ভারত? তেল এবং গ্যাস সরবরাহ নিয়ে চুক্তি করেছেন Modi এবং ট্রাম্প। গ্যাস এবং তেল ভারতে দরকার, এবং Modi র প্রশংসা করেও কিন্তু বন্ধুর সমালোচনা করছেন যে চড়া শুল্ক নীতি, অর্থাৎ ভারতবর্ষ America থেকে যারা বাণিজ্য করতে আসছে তাদের উপর কিন্তু চড়া শুল্ক নীতি ঘোষণা করে রেখে দিয়েছে, এবং এর জন্য কিন্তু Modi র সমালোচনা করছেন ট্রাম্প, যে জন্য ভারত সবচেয়ে বেশি সুবিধা পাচ্ছে। এবং যেটা দেখতে পেলাম আগে কোনোদিন হয়নি, America F thirty five stealth fighter jet ভারতবর্ষকে দেবে। F thirty five stealth fighter jet, যেটা America র হাতে আছে, বিশ্বের সবচেয়ে উন্নত মানের একটা যুদ্ধ বিমান। এবং সাধারণত America বা রাশিয়ার সঙ্গে চুক্তি করলে তাদের দেশে তারা যেটা শত্রুদের উপর ব্যবহার করে সেটা কিন্তু দেয় না, আপনারা সবাই জানেন। তার থেকে দু তিনটে স্ট্যান্ডার্ড নিচে যে বিমানগুলো তাদের দেশে পুরনো হয়ে গেছে সেগুলোকে দেয়, যদিও সেগুলো বিশ্বের প্রচুর দেশের পক্ষে যথেষ্ট ভারী, আপনারা জানেন। কিন্তু এবারে America F thirty five stealth fighter jet ভারতকে দেবে। এবং ট্রাম্প এটা ঘোষণা করেছেন যে Modi র আমলে Modi র আমলে ভারত থেকে বাণিজ্য অনেক বেশি আসে, রপ্তানি অনেক বেশি হয় America য়, America থেকে সেই তুলনায় হচ্ছে না। আরেকটা Modi র সমালোচনা করেছেন যার পেছনেও কিন্তু একেবারে ভারতের লাভ রয়েছে। ট্রাম্প বলছেন যে America থেকে এবার বিপুল পরিমাণে তেল এবং গ্যাস কিনবে ভারত, এবং এর ফলে এই যে আমদানি রপ্তানি দু দেশের ব্যালেন্স থাকবে। এতদিন এই যে Modi সরকার এত বছর ধরে দু হাজার চোদ্দ থেকে রয়েছে, পঁচিশ অব্দি এগারো বছর হয়ে গেছে, তৃতীয় ট্রাম্পে তৃতীয় ট্রাম্পে Modi সরকার রয়েছে, কিন্তু সেখানে ভারত থেকে যত রপ্তানি America করে, America থেকে তত রপ্তানি ভারত করে না। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে Modi সরকারের আমলে ভারত এবং America র বাণিজ্যটা কিন্তু ভারতের পক্ষেই রয়েছে। যুদ্ধ বিমান দেওয়া হবে, প্রাকৃতিক গ্যাস এবং তেল দেওয়া হবে। এবং যেটা আমরা প্রথম প্রতিবেদনে বলেছি, Bangladesh এর সমস্ত দায়িত্ব কিন্তু Modi র ঘাড়ি চাপিয়েছেন ট্রাম্প, অর্থাৎ Modi যা সিদ্ধান্ত নেবেন ট্রাম্প সরকার, আমেরিকান সরকার সেটাই মেনে নেবে। এবং
Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration.
My question is to you, Mister Pre- uh, President, that how, how deep states of the U S wanted a regime change in Bangladesh, and Mohammed,
And then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
Muhammad Yunus affiliating Junior Soros, and what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that The Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
সবচেয়ে যেটা বড় কথা, যেটা আমি বললাম যে পাঁচশো বিলিয়ন ডলারের যে বাণিজ্য চুক্তি, সেটাকে ট্রাম্প বলছেন অপূর্ব বাণিজ্য চুক্তি। এবং সেখানে বলা হচ্ছে একটা বাণিজ্য পথ তৈরি হচ্ছে, America ভারত যে বাণিজ্য করবে এই বাণিজ্য পথটা ইসরায়েল হয়ে ইটালিকে ছুঁয়ে সড়ক, রেল এবং সমুদ্র গর্ভস্থ পথে চলা এই বাণিজ্য দুদেশের সহযোগী দেশগুলোকেও ছুঁয়ে যাবে। অর্থাৎ ভারত America র বাণিজ্যের পর এই দেশে একটা নতুন নতুন সূর্য, মানে নতুন আলোক রশ্মি অবতারণা হবে। এই বাণিজ্য যেটা ভারতবর্ষকে, ভারতবর্ষ এখন চতুর্থ অর্থনৈতিক দেশ আছে, খুব অচিরেই এটা তিন নম্বরে পৌঁছে যাবে, সেটা যে খুব তাড়াতাড়ি হতে চলেছে সেটা আজকে এই দুই বন্ধুর মোলাকাতের পর আরো পরিষ্কার হয়ে গেল। একটা বাণিজ্য হচ্ছে পাঁচশো বিলিয়ন ডলারের বাণিজ্য। এ তো গেল বাণিজ্য, ফাইটার জেট, প্রাকৃতিক গ্যাস, তেলের কথা। এবং পরিষ্কার ট্রাম্প একটা বই লিখেছেন, যে বইটার নাম হচ্ছে আওয়ার জার্নি টুগেদার। সেটা আমেরিকান প্রেসিডেন্ট তার প্রথমবার আমেরিকান প্রেসিডেন্ট হওয়ার পর থেকে উল্লেখযোগ্য কিছু ছবি রয়েছে, সেখানে Modi র একাধিক সাক্ষাতের ছবি রয়েছে, সস্ত্রীক ট্রাম্প ভারতে এসে ছবি তুলেছেন সেই ছবি রয়েছে, এবং সেখানে একেবারে লাল লাল পৃষ্ঠায় কালো কালি দিয়ে ট্রাম্প লিখে দিয়েছেন আওয়ার জার্নি টুগেদার। এবং দেখা যাচ্ছে যে ট্রাম্পের এইখানে ভারতের প্রশংসা রয়েছে প্রচুর, যে ভারত এবং Modi ট্রাম্পকে আবার ক্ষমতায় আনতে কতটা প্রাধান্য পেয়েছে, কতটা প্রাধান্য পেয়েছে America র মাটিতেও। এবং এখানে দেখতে পাচ্ছি যে আমরা ট্রাম্প আর একটা ঘোষণা করে দিলেন যে এই ছাব্বিশ এগারো মুম্বাই হামলা, এই তাহাউর রানাকেও এ ফেরত পাঠানো হচ্ছে, আজকে অফিসিয়ালি ঘোষণা করে দিলেন আমেরিকান প্রেসিডেন্ট। শুনুন আপনারা।
In addition, the United States and India will be working together like never before to confront the threat of radical Islamic terrorism, a threat all over the world, actually. Today, I'm pleased to announce that my administration has approved the extradition of one of the plotters and one of the very evil people of the world, and uh, having to do with the horrific twenty oh eight Mumbai terrorist attack, to face justice in India. So he's going to be going back to India, face justice.
Modi কে বলছেন সবচেয়ে বেশি নেগোসিয়েশন উনি করতে পারেন, তার তুলনায় কেউ আসে না। Narendra Modi একেবারে America য় গিয়ে দেখলাম ওখানকার যারা ভারতীয় আছেন, আমেরিকান যারা আছেন, তাদের মন জয় করে নিলেন। সমস্ত ভাষাতে যেভাবে কথা বলে বুঝিয়ে দিলেন ভারতবর্ষে আমরা ভালো আছি, সেটা এক কথায় অপূর্ব। দেখুন Narendra Modi কে।
हाउडी Modi, तो मेरा तो मन कहता है उसका जवाब यही है, भारत में सब अच्छा है।
સબ ચંગાસી, બધા જ મજામાં છે। અંતા બાગુંદી, એલ્લા ચેન્નાગિરે, એલ્લામ સૌકિયમ, સર્વ છાન ચાલ્યા है, সব খুব ভালো, सबू भल्ला अच्छी। साथियों, हमारे अमेरिकी मित्रों को ये आश्चर्य हो रहा होगा कि मैंने क्या बोला है। प्रेसिडेंट ट्रंप और मेरे अमेरिकी मित्रों, मैंने इतना ही कहा है, एवरीथिंग is fine.
ফলে দুই বন্ধুর মোলাকাত শুধু কিন্তু মোলাকাতই রইল না, কারো ফাটছে কারো জ্বলছে এগুলোও বড় কথা নয়, ভারতের ঝুলিতে কি কি এলো সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং দেখতে পেলাম আমরা পাঁচশো বিলিয়ন ডলার, ভারতের মুদ্রায় কত টাকা, একচল্লিশ লক্ষ কোটি টাকার বাণিজ্য আপাতত চুক্তি সই হলো। একচল্লিশ লক্ষ কোটি টাকা। ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থাটা বদলে যাবে, ভারতবর্ষের বাণিজ্যে এই যে বললাম নতুন সূর্য আসতে চলেছে। এবং এখানে শুধু ভারত America র মধ্যে নয়, দুই দেশের যারা সহযোগী দেশ ইসরায়েল, ইটালি, এই সমস্ত দেশগুলোকে টাচ করে এই বাণিজ্য হবে। বুঝতে পারছেন দেশের ভবিষ্যৎটা কোথায় গিয়ে পৌঁছচ্ছে। দুই বন্ধুর মোলাকাত বড় কথা নয়, ভারতবর্ষের ঝুলিতে কি কি এলো সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি কিছু কথা আপনাদের বলার চেষ্টা করলাম, এগুলো এখন এই দুদিনের বৈঠকে উঠে এসেছে। পরবর্তীকালে এই বন্ধুত্বের মোলাকাতের পর আর কি কি ভারত পেতে পারবে সেটা অবশ্যই আমি আপনাদের জানাবো। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।